হ্যালো গাইস, দেখেন আমি কিন্তু মোবাইল থেকে হারমোনিয়াম বাজানি আপনাদেরকে আজকে শেখাবো। দেখেন কিভাবে বাজাতে হয়। আর আপনাদের কাছে অনুরোধ, তারপরে যদি শিখতে চান তাহলে আগে আপনার মোবাইলে কি করবেন, একটা হারমোনিয়াম ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর হারমোনিয়াম বাজানো কিন্তু সবারই শখ আছে। যদি আপনার শখ থাকে তাহলে এভাবে একটা ডাউনলোড করে নেবেন, আপনাকে হারমোনিয়াম কিনতে হবে না, ঠিক আছে? দেখেন আমি কিন্তু একটা ডাউনলোড করে নিচ্ছি অলরেডি। আর এখন আপনাদেরকে আমি শেখাবো। দেখেন কত মধুর সুর।
দেখেন আমি কিন্তু একটা কে আছে জীবনে আমার এই মিউজিকটা বাজাচ্ছি। আপনারা ইচ্ছা করলে এইভাবে শিখবেন। আর প্রথম প্রথম হয়তো আপনাদের একটু নিয়ে কষ্ট করতে হবে সারেগামা থেকে, তো সমস্যা না, ইচ্ছা করলে সব কিছু হয়। আপনারা আগে চালু করবেন, হাত চালু করবেন, ঠিক আছে? আমি কিন্তু আমার ওস্তাদ ছাড়াই আমি শিখছি, আমার কোনো ওস্তাদ নেই। হ্যাঁ, আপনি আমার ইচ্ছা ছিল যে আমি কীভাবে শিখবো, তাই আমি অলরেডি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারি না, যতটুকু যতটুকু শিখছি মনের খোরাকের জন্য। তা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।